Tex.
আমাদের এখানে তিন চারটা রেঞ্জের চাদর হয়, তো আমরা একদম লো রেঞ্জ যেটা একদম সবচেয়ে কম দামি, সবচেয়ে কম দামি বলতে এর থেকেও কম দামি হয়, বাট এটা মিডিয়ামটা, এটা দেখাবো আজকে আমরা।
আচ্ছা
যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, বাসা বাড়িতে আপনারা বেডশিট বেশি নষ্ট করবেন, মাংস খাবেন, খাওয়া দাওয়া করবেন, বিছানা পোলাপানকে খাইতে দিবেন, সেই জন্য রাফ ইউজের জন্য আমরা কিছু বেডশিট নিয়ে আসলাম মাত্র চারশো পঞ্চাশ করে, একদম সুতির মধ্যে আপু, মাত্র চারশো পঞ্চাশ টাকা, তাও আবার কি বালিশের সেট সহ, আর কোল বালিশের সেট সহ পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। কিং সাইজের কিন্তু তোমরা পাচ্ছ। আচ্ছা, যে এটা এটার সাথে কিন্তু ম্যাচিং কোল বালিশের সেট নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা, আর বালিশের সেট সহ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ,
আপনারা কিন্তু চাইলে একটা চাদরের দাম দিয়ে তিনটা চাদর নিতে পারবেন, যেহেতু ময়লা বেশি হবে, নষ্ট বেশি হবে, সেই ক্ষেত্রে এক চাদরের দাম দিয়ে তিন চাদর কিনবেন, একদম ফুল কটনের মধ্যে।
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে।
আপনাদের বাসাতে যাদের কাজের বুয়া নাই তারা কিন্তু পাতলা চাদর নিলে ধুইতে সুবিধা হবে, আপনাদের ওয়াশিং মেশিনে ধুইতে সুবিধা হবে। ভারী চাদরগুলো সবাই কিন্তু ইউজ করে না, বাসা বাড়িতে রাম র্যাম ড্যাম দেখা গেছে যে ভারী চাদরগুলো ইউজ করে না, এই জন্য পাতলা পাতলা চাদরগুলো, এই চাদরগুলো নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা করে,
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং সাইজ থাকবে সাত বাই আট ফিট,
চারশো পঞ্চাশ কিং সাইজ,
কিং সাইজ চারশো পঞ্চাশ টাকা।
তাই না?
দেখেন এই যে বালিশের সেট সহ,
পাঁচ ছয় হাত কিং সাইজ। এগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
দেখেন চারশো চারশো পঞ্চাশ টাকা।
সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট, একদম কিং সাইজের মধ্যে পাবে। সাথে কিন্তু
আর আমাদের এই যে ডিসপ্লেতে যে চাদর দেখতে পাচ্ছেন, এগুলো টুয়েলভ প্যানেল, এগুলো রেঞ্জ একটু বেশি। আপনারা ভিডিও কল দিয়ে যদি এগুলো নিতে চান আমাদের এখানে ভিডিও ফোন দিবেন, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আমাদের শপে
এবং যারা
দেখে শুনে কিন্তু
কিন্তু চাদরের অভাব
বিজনেস
নিতে পারবে।
নেই।
করার জন্য নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এই চাদরগুলোর আপু প্রত্যেকটার ক্যাটালগ হয়, আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন যে ভাই একটু ক্যাটালগগুলো আমাদেরকে পাঠান, আমরা চয়েস করব, প্রত্যেকটার ক্যাটালগ আছে, আমরা কিন্তু আপনাকে ছবি দিতে পারবো।
আচ্ছা, ক্যাটালগ দেখেও তোমরা নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আর এখানে কিন্তু দুই নাম্বারই কিছু নেই আপু, এগুলো কিন্তু হোম টেক্সের চাদর, ঠিক আছে? অনেকে কিন্তু ওই ভ্যান গাড়িতে বিক্রি করে এগুলো মনে করে, এই দেখেন হোম টেক্স লেখা আছে। আর এগুলো কিন্তু ওই আমাদের এই ডিজাইনগুলো নকল করে কিন্তু রাস্তাঘাটে ভ্যান গাড়িতে বিক্রি করে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু মানে চিন্তা ভাবনা পড়ে যায় যে এই চাদরটা তো আমরা কমে কিনছি।
এটার কোয়ালিটি কিন্তু একদমই বেস্টের মধ্যে পাবে। তোমরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো, সব যাচাই করেও কিন্তু তোমরা নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা, কুল বালিশও একশো পাঁচশো পঞ্চাশ টাকা।
সাথে হ্যাঁ, সাথে যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড করতে হবে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
একটু টান করো, পিছে যাও।
নেক্সট একটা থাকছে অনেক সুন্দর,
দেখেন কালারগুলো দেখছেন তো আপু, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট আপু, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, রং কস ভুসকা।
রং কস গ্যারান্টি আছে।
আমাদের দোকানের কার্ড নিয়ে যাবেন, আমাদের দোকানের মেমো থাকবে আপনাদের সাথে প্রোডাক্ট দেওয়ার সময়। কোনো প্রকারের ইউজ করার পরে যদি রং ভুসকা উঠে যায় আমাদের দোকানে কিন্তু রিটার্ন করার সুযোগ আছে।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এইটা কিন্তু এই অফারটা আর কেউ দিবে না, শুধু আমরা দিচ্ছি। ব্যবহারের পরে যদি রং কস ভুসকা ওঠে আমরা রিটার্ন করে দেবো,
আচ্ছা, রং কষের কিন্তু hundred percent guarantee থাকবে।
hundred percent গ্যারান্টি আছে আমাদের। এটা কিন্তু সাইনবোর্ড আলা দোকান, ট্রেড লাইসেন্স করা আছে, এখানে দুই নাম্বারের কোনো সুযোগ নাই।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
একটা থাকছে নকশি কাঁথা প্রিন্টের মধ্যে।
আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, শপে এসে দেখে নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
আমি ভিডিও শেষে আমার শপের অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা কিন্তু শপে আসবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আপনাদের চাপ দেওয়ার থাকলেও আপনারা শপে এসে দেখে বুঝে শুনে তারপরে এখানে বিভিন্ন কোয়ালিটির আছে দেখে নিয়ে যাবেন।
নেক্সট একটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, খুবই লাইট একটা কালার।
এই দেখেন,
এটা বিছানায় পালে কিন্তু ঘরটাই পুরো আলোকিত হয়ে যাবে।
টান কর, আমার এখানে তো বাড়ি খাই।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে।
আমি বেশি দেখাবো না, আর কয়েকটা দেখাবো, আর কয়েকটা ডিজাইন খুলে দেখাবো। এখানে ডিজাইন সারাদিন খুললেও শেষ হবে না আপু।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়।
ফ্যাক্টরিতে আমার নিজের কারখানা আছে,
ভাইদের শপের পাশে কিন্তু ভাইদের ফ্যাক্টরি রয়েছে, তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
যে আমার নিজস্ব কারখানা আছে আপু। এই মাল আমি সব রোল কাইটা কেটে আমরা নিজেরা তৈরি করে থাকি আপু।
এই যে একটা থাকছে একদম কালারফুলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন, চারশো পঞ্চাশ টাকা।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
আমার এখান থেকে নেন আর যার এখান থেকে নেন আপু, ক্যাটালগ দেখে কোনো প্রোডাক্ট কিনবেন না, কারণ ক্যাটালগে কিন্তু দেখায় দামিটা, দেয় কম দামিটা। কথা বলছেন? এরকম রিয়েল প্রোডাক্ট যারা দেখাবে আমার এখান থেকে না, যারা রিয়েল দেখাবে তাদের এখান থেকে নেবেন। ক্যাটালগ দেখে কেউ কেনাকাটা করবেন না, কারণ দেখাবে দামি ড্রেস, দিয়ে দিবে কম দামি ড্রেস।
নেক্সট একটা থাকছে
কথা বলছেন আপু?
নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো
এরকম রিয়েলটা দেখে কিনবেন।
চারশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। এই কালারটা দেখো ভিউয়ার্স, এত বেশি সুন্দর একটা আইসুদিং কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
দেখেন, যেহেতু সামনে কোরবানির ঈদ, আপনারা কিন্তু একটার দামে তিনটা নিয়ে নেবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট চলে আসছে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, খুবই দারুণ এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে, একদম কিং সাইজের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সাথে কোল বালিশের কাভার ম্যাচিং করে নিলে প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনলাইনের একদমই হিট একটা প্রিন্ট, অনেক সুন্দর এটা। প্রাইস থাকছে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে, রং কষে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু সাতশো আটশো টাকা করে প্রাইস নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, এটা প্যানেল করা থাকবে, দুই সাইডে দুইটা প্যানেল পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটা সাইজ থাকবে।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই,
আচ্ছা আচ্ছা, আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে cash on product sell করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
cash on delivery দিই।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ঢাকার ভেতরে আসি, ঢাকার।